বন্ধুরা, যদি কথা ওঠে Murshidabad ভ্রমণের, তাহলে সর্বাগ্রে আমাদের মাথায় যে জায়গাগুলির নাম প্রধানত ভেসে ওঠে তা হলো হাজারদুয়ারি, নবাব সিরাজউদ্দৌলার সমাধি, নবাব সিরাজউদ্দৌলার বাড়ি, কাঠগোলা বাগান বাড়ি, জগৎ শেঠের বাড়ি, কাটরা মসজিদ, টম্ব অব আজিমুন্নেসা, নসিপুর রাজবাড়ি, mirjafar এর বাড়ি ইত্যাদি। এক কথায় বলতে গেলে নবাব সিরাজউদ্দৌলার সাথে সম্পর্কযুক্ত নিদর্শনগুলি আমরা প্রধানত Murshidabad এ দেখতে যাই। তবে এ সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়েও এই Murshidabad এর বুকে রয়েছে ভ্রমণ করার মতন প্রচুর স্থান, যে সমস্ত জায়গাতে আপনাদের অন্তত একটিবার হলেও ভ্রমণ করা উচিত। নমস্কার বন্ধুরা, আমি নয়ন, Travel Magic এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের ভ্রমণ করাবো নবাবীআনা বাইরে বেরিয়ে Murshidabad এর সেরা কিছু ভ্রমণমূলক স্থানে, যে সমস্ত জায়গাগুলির সাথে জড়িয়ে আছে রহস্য, রোমাঞ্চ, ইতিহাস এবং নানান জানা অজানা কাহিনী। ভিডিওর মাধ্যমে সে সমস্ত স্থানের পরিচয় জানানো আমার দায়িত্ব, আর আপনাদের দায়িত্বটাও মনে রাখবেন কিন্তু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। নবাবী ছোঁয়ার বাইরে বেরোলে Murshidabad এর যে স্থানের নাম সর্বাগ্রে ভ্রমণ করার জন্য আগে উঠে আসে তা হচ্ছে ডাহাপাড়া ধাম। Murshidabad এর ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত এই স্থান একজন পরম বৈষ্ণব জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান। তিনি আঠারোশো একাত্তর সালে আঠাশে এপ্রিল Murshidabad জেলার এই ডাহাপাড়াতেই দীননাথ চক্রবর্তীর ঘরে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম ছিল বামা সুন্দরী দেবী। জগৎবন্ধু সুন্দর ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংস্কারক এবং লেখক। নিম্নবর্গের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশের কারণে তিনি জগৎবন্ধু উপাধি লাভ করেছিলেন এবং এই নামেই তিনি বিশেষ পরিচিতি লাভ করেন। এছাড়াও বৈষ্ণব ধর্মীয় সঙ্গীত, কীর্তন সংগ্রহ, রচনা, পরিবেশনের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। তার কিছু সঙ্গীত এবং কাব্যগ্রন্থের নাম হলো হরিকথা, ত্রিকাল ইত্যাদি। তিনি উনিশশো তিন সালে জুলাই মাস থেকে উনিশশো উনিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত একটি মাটির ঘরে কঠোর তপস্যা করেছিলেন, যার জন্য প্রধানত তার খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল। অবশ্য উনিশশো একুশ সালের সতেরোই সেপ্টেম্বর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং যেই স্থানে ঘর বানিয়ে তিনি এই সাধনা করেছিলেন সেখানেই আজ নির্মাণ হয়েছে ডাহাপাড়া ধাম। সুন্দর মন্দিরের পাশাপাশি এই স্থানে আজ দেখা যায় সুসজ্জিত ফুলের বাগান। আপনারা চাইলে এখানে দুপুরের অন্নপ্রসাদও পেতে পারেন। এখানে প্রধানত দুভাবে আসা যায়। লালগোলাগামী ট্রেনে Murshidabad স্টেশনে এসে সেখান থেকে নৌকা পারাপার করে টোটোতে চেপে ভাগীরথীর পশ্চিম পাড়ে এই মন্দিরে পৌঁছে যাওয়া যায়। অন্যদিকে হাওড়াগামী ট্রেনে ডাহাপাড়া স্টেশনে নেমে চার কিমি দূরে অবস্থিত এই মন্দিরে সহজেই আসা যায়। এছাড়া সড়ক পথে আসা যাবে হাজারদুয়ারি থেকে ভাগীরথী নদী পেরিয়ে। এবার চলুন ঘুরে আসা যাক Murshidabad এর একমাত্র শক্তিপীঠ তথা দেবী সতীর কিরীটেশ্বরী মন্দির থেকে। ডাহাপাড়া ধাম থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে কিরীটকোনা নামক গ্রামে দেবী সতীর এই শক্তিপীঠ কিরীটেশ্বরী মন্দির অবস্থিত। পুরাণ থেকে জানা যায়, দক্ষযজ্ঞে দেবী সতী তার দেহ ত্যাগ করলে মহাদেব সতীর সেই প্রাণহীন দেহ নিয়ে তাণ্ডব করতে থাকে। তখন বিষ্ণু তার চক্র দ্বারা সতীর সেই দেহ খণ্ড বিখণ্ড করে দেয়।
দেবী সেই খণ্ডিত দেহের বিভিন্ন অংশ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে গিয়ে পড়ে, আর এখানেও পড়েছিল দেবী সতীর মুকুট অর্থাৎ কিরীট। এই স্থান যেহেতু অতি প্রাচীন স্থান, তাই বহুবার সুলতানি শাসকদের দ্বারা এই স্থান আক্রমণ হয়েছে, বহুবার মন্দির ধ্বংস হয়েছে এবং পুনরায় নির্মাণ হয়েছে। তবে সবথেকে মজার বিষয় হচ্ছে সম্রাট mirjafar তার সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য তার জীবনের অন্তিম লগ্নে এই দেবী কিরীটেশ্বরীর চরণ ধোয়া জল পান করেছিলেন। দেবী সতীর সেই মুকুটের অংশটি আজও কিন্তু এই কিরীটেশ্বরী মন্দিরে অবস্থিত। তবে তা কিরীটেশ্বরী মূল মন্দির থেকে সরিয়ে নিয়ে গিয়ে পাশে কিরীটেশ্বরী গুপ্ত মন্দিরে রাখা আছে। এখান থেকে আপনারা একশো টাকার বিনিময়ে দুপুরের অন্নপ্রসাদও পেতে পারেন। ডাহাপাড়া ধাম থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানে আপনারা টোটো মারফত পৌঁছাতে পারেন। এবার চলুন ঘুরে আসা যাক সুবে বাংলার প্রাক্তন রাজধানী তথা বাংলার প্রথম স্বাধীন শাসক শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ থেকে। সময় ছয়শো ছয় থেকে ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ। শুধু বাংলা কেন, পুরো ভারতবর্ষের বুকেও তখন সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা পায়নি। সেই সময় এই বাংলার রাজধানী ছিল আজকের এই কর্ণসুবর্ণ। যদিও বর্তমানে সেই সাম্রাজ্যের সামান্য ধ্বংসাবশেষই এখানে পড়ে আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। হাওড়া থেকে ডাহাপাড়া ধাম যাওয়ার পথে কর্ণসুবর্ণ নামে একটি রেলওয়ে স্টেশন পড়ে। সেই স্টেশন থেকে মাত্র কয়েক কিলোমিটার মধ্যেই এই ঐতিহাসিক স্থাপনাগুলি অবস্থিত। আপনারা চাইলে এগুলির দর্শন করে আসতে পারেন। বর্তমানে এই সমস্ত স্থাপনাগুলি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে। কলকাতা ও হাওড়া থেকে উত্তরবঙ্গগামী প্যাসেঞ্জার ও এক্সপ্রেস ট্রেন এই স্টেশনের উপর দিয়েই যায়। এছাড়া বাসযোগে জেলা সদর শহর ও জেলার অন্যান্য শহরের সাথে কর্ণসুবর্ণ যুক্ত আছে। এবার চলুন ঘুরে আসা যাক মুর্শিদাবাদের একেবারে উত্তরের দিকে জঙ্গিপুর থেকে, যেখানে আছে মুর্শিদাবাদের দ্বিতীয় সর্বোচ্চ পর্যটন কেন্দ্র নেতাজি সুভাষ দ্বীপ। স্থানটিকে মাত্র চার পাঁচ বছর আগে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। যদিও এই স্থান অনেকদিন আগে থেকেই পিকনিক স্পট হিসাবে পরিচিত ছিল। জঙ্গিপুর সদরঘাটে ভাগীরথী তীরে প্রায় পঁয়ষট্টি বিঘা জমির উপরে জঙ্গিপুর পুরসভার উদ্যোগে তৈরি হয়েছে এই নেতাজি সুভাষ দ্বীপ, যার জন্য প্রায় তিন কোটি টাকা খরচ করা হয়েছে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম অনুসারে দ্বীপটির নাম রাখা হয়েছে সুভাষ দ্বীপ। এখানে রয়েছে রং বেরঙের পাখির সমাহার। সুভাষ দ্বীপে রয়েছে আধুনিক কটেজ, পশু পাখি ক্যান্টিনের সুবন্দোবস্ত, শিশুদের বিনোদনের জন্য এখানে থাকছে দোলনা, স্লিপ, বসানো হয়েছে ফোয়ারা। দ্বীপ লাগোয়া জলাশয় রয়েছে বোটিংয়ের সুবন্দোবস্ত। মুর্শিদাবাদের জঙ্গিপুরে গেলে আপনারা অবশ্যই এই স্থানে একবার ভ্রমণ করে আসবেন। পঞ্চমুখী শিব মন্দির। মুর্শিদাবাদের আজিমগঞ্জের বড়নগরে অবস্থিত এই শিব মন্দিরটি অতি প্রাচীন একটি মন্দির এবং পশ্চিমবঙ্গের একমাত্র পঞ্চমুখী শিব মন্দির। এই মন্দিরে স্থাপিত একই শিবলিঙ্গের রয়েছে পাঁচটি মুখ। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই পাঁচটি মুখের নাম হচ্ছে অঘোর, তৎপুরুষ, বামদেব, সদ্যজাত এবং ঈশান। শিয়ালদা অথবা হাওড়া স্টেশন থেকে ট্রেনে চেপে পৌঁছে যেতে হবে আজিমগঞ্জ সিটি স্টেশন থেকে টোটো ভাড়া করে খুব সহজেই বড়নগরের এই মন্দিরে পৌঁছে যাওয়া যায়।
এবার চলুন ঘুরে আসা যাক Murshidabad এর আরেক দর্শনীয় স্থান লালগোলা রাজবাড়ি থেকে। খাতায় কলমে এই স্থান লালগোলা রাজবাড়ি হলেও আদতে এই স্থান কিন্তু একটি মুক্ত সংশোধনাগার। তবে এখানকার সংশোধনাগারের সবথেকে মজার বিষয় হচ্ছে এখানকার সংশোধনাগারে কোনো কয়েদিদেরকে আটক করে রাখা হয় না। তারা সারাদিন এদিক ওদিকে কাজ করে এবং দিন শেষে এই সংশোধনাগারে তারা ফিরে আসে। এই স্থানে রাজবাড়ি ছাড়াও রয়েছে বেশ কিছু মন্দির। রয়েছে লালগোলা রাজবাড়ির তরফ থেকে নির্মিত একটি প্রাচীন কালী মন্দির, যে কালী মন্দিরে বসেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বন্দে মাতরম গানটি লিখেছিলেন।
সোনারুন্দি রাজবাড়ি Murshidabad জেলার কান্দি মহকুমার দক্ষিণ প্রান্তের একটি অতি প্রাচীন গ্রাম হচ্ছে সোনারুন্দি। আজিমগঞ্জ কাটোয়া রেলপথের গঙ্গাটিকুরি রেল স্টেশনের ঠিক পশ্চিম দিকেই এই গ্রামটি অবস্থিত। এই এলাকাটিকে বনওয়ারিবাদও বলা হয়ে থাকে, তার কারণ এখানকার রাজাদের গৃহবিগ্রহ বনওয়ারি দেবের নাম থেকে। এই বংশের প্রতিষ্ঠাতার নাম ছিলেন নিত্যানন্দ দালাল। সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সোনারুন্দিতে নিত্যানন্দের জন্ম এবং সতেরোশো শতকের শেষের দিকে শাহ আলমের সুপরামর্শে নিত্যানন্দ দালাল এই সোনারুন্দির জমিদারিত্ব লাভ করেন। তারপরে মূলত এই রাজবাড়িটি তৈরি হয়। তবে এই রাজবাড়িটি আজ ধ্বংসের মুখে, কারণ সরকার এবং জনগণ কেউই এই রাজবাড়িটি পরিচর্যা করেনি এবং সংস্কারও করেনি। হয়তোবা অদূর ভবিষ্যতে এই রাজবাড়িটিকে আর দেখাও যাবে না। তাই Murshidabad ভ্রমণে গেলে অবশ্যই আপনারা এই স্থান থেকে একবার ভ্রমণ করে আসবেন। রাজবাড়িটির বর্তমান অবস্থার কথা বলতে গেলে প্রথম বা মূল ফটক গেটের করুণ অবস্থায় রয়েছে। চারিদিকে আবর্জনা স্তূপ, মাথার উপরে জংলা গাছের আবরণে ভগ্নাবস্থায় পড়ে রয়েছে গেটটি। তারই মাঝে বসেছে বাজার, বসেছে মাংস বিক্রির দোকান। রাজবাড়ি ভেঙে পড়েছে, কুঞ্জগুলি আজ ধ্বংস, মন্দিরের অবস্থাও ভালো না। নজরবাগান এখানে অবহেলিত। চারটি অসাধারণ তোরণের দুটি সম্পূর্ণ ধ্বংস, বাকি দুটিও প্রায় শেষ। তবে অসাধারণ সুন্দর স্থাপনা একবার দর্শন করে আসতেই পারেন। এবার চলুন ধ্বংসের মুখে ঝুঁকতে থাকা আর একটি রাজবাড়ি থেকে ঘুরে আসা যাক, নিমতিতা রাজবাড়ি। প্রায় একশো পঁচাত্তর বছর আগে গৌরসুন্দর চৌধুরী এবং দ্বারকানাথ চৌধুরী দুই ভাইয়ের হাতে তৈরি হয়েছিল এই নিমতিতা রাজবাড়ি। পদ্মাপাড় থেকে দ্বারকানাথ চৌধুরী নিমতিতা এলাকায় এসে জমিদারি পত্তন করেন। জানা যায় সে সময় গ্রামে দুর্গাপুজোর প্রচলন ছিল না, তবে এলাকার বাসিন্দারা নিজেদের মঙ্গলের জন্য এই জমিদার বাড়িতেই প্রথম দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। তাছাড়া এই রাজবাড়িতে কাজী নজরুল ইসলাম, অন্নদা শঙ্কর রায়ের মতন বহু কবি সাহিত্যিকরা এসেছেন। এখানে অভিনয় করেছেন শিশির ভাদুড়ী এবং এখানে বসেই নাটক লিখেছেন ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ। এই বাড়িতেই সত্যজিৎ রায় করেছেন জলসাঘর, দেবী ও সমাপ্তি ছবিটি। কিন্তু এত কিছুর পরেও আজ এই স্থান ধ্বংসের মুখে।
হয়তো আর কয়েক বছরের মধ্যে এই স্থানের আর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। একসময় এই রাজ অট্টালিকা সেজে উঠত আলোর মালায়, বাতাসে ভেসে বেড়াতো গুণী শিল্পীদের তান কর্তব্যের রেশ। মনোমুগ্ধকর পরিবেশে নাটক মঞ্চস্থ হতো দোলের সময়। তখন বিখ্যাত মানুষের পদধূলি পড়েছিল এই রাজবাড়িতে। তখন রাজবাড়ির প্রতিটি অংশ ছিল আনন্দ উল্লাস রসনায়। সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্র হিসাবে এই জমিদার বাড়ির সুনাম ছিল সর্বত্র। তবে আজ সব কিছুই অতীত। বাস ও ট্রেন সহযোগে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই নিমতিতা রাজবাড়িটিতে। Murshidabad ভ্রমণে এলে এখনও আপনারা এই নিমতিতা রাজবাড়িটিতে ভ্রমণ করতে পারেন। পাতালেশ্বর শিব মন্দির বা সতীদাহ ঘাট। Murshidabad ভ্রমণের লিস্টে নবাবীআনা বাইরে বেরিয়ে আপনারা অবশ্যই এই মন্দিরে ভ্রমণ করতে পারেন। মুর্শিদাবাদের লালগোলাগামী যে কোনো ট্রেনে চেপে আপনাদের নামতে হবে কাশিমবাজার রেলওয়ে স্টেশনে। এই কাশিমবাজার রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন চার কিলোমিটারের মধ্যেই এই পাতালেশ্বর শিব মন্দির বা সতীদাহ ঘাট। এই স্থান এত পরিচিতি পাওয়ার কারণটা খুবই মর্মান্তিক। বর্তমানে যদিও এই স্থানে গড়ে উঠেছে এক বিরাট মন্দির, তবে একসময় এই স্থানে গা শিউরে ওঠার মতন কিছু ঘটনা ঘটত। আপনারা কুলীন প্রথার নাম হয়তো শুনে থাকবেন, যদি না শুনে থাকবেন তাহলে জানিয়ে রাখি কুলীন প্রথা জিনিসটা কী। কুলীন প্রথা হচ্ছে সমাজের নিম্নবর্গের মানুষদের উচ্চবর্গে ওঠার লোভ দেখিয়ে মৃতপ্রায় ব্রাহ্মণদের সাথে তাদের ঘরের কুমারী অথবা বাচ্চা মেয়েদের বিয়ে করিয়ে দেওয়ার ঘটনা, এবং সবশেষে মৃতপ্রায় ব্রাহ্মণটি মারা গেলে তার সাথে সেই বাচ্চা মেয়েটিকেও পুড়িয়ে দেওয়ার যে ঘটনা, সেটি কুলীন প্রথা নামে পরিচিত। একসময় এই স্থানে এই সমস্ত ঘটনাগুলি ঘটত, যার জন্য এই স্থানের নাম রাখা হয়েছিল সতীদাহ ঘাট। তবে বর্তমানে একটি শিব মন্দির নির্মাণ করা হয়েছে এবং তার নাম রাখা হয়েছে পাতালেশ্বর শিব মন্দির। অতীতের সেই নৃশংসতার অনুভব করতে অবশ্যই আপনারা এই স্থান ভ্রমণ করতে পারেন। চার বাংলা মন্দির ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Murshidabad জেলায় লালবাগ মহকুমার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ সিটি ব্লকের বরানগরে অবস্থিত মন্দির। এই মন্দিরগুলি নাটোরের রানী ভবানী নির্মাণ করেছিলেন। মন্দিরগুলি পৌরাণিক কাহিনী ও দৈনন্দিন জীবনের উপর ভিত্তি করে তাদের সূক্ষ্ম সজ্জার জন্য বিখ্যাত। ঘন ঘন গঙ্গার গতিপথ পরিবর্তনের প্রবণতা এই ঐতিহ্যবাহী কাঠামোর অস্তিত্বকে আজ হুমকির সম্মুখীন করেছে। আগে যে নদীটি কিছু দূরে প্রবাহিত হতো তা এখন মন্দির থেকে মাত্র কিছু গজ দূরে। এখানকার প্রথম মন্দিরটি প্রায় সতেরোশো ষাট সালে নির্মাণ হয়েছিল। পশ্চিমবঙ্গের জাতীয় গুরুত্বের স্মৃতিস্তম্ভের তালিকা অনুসারে এই চারটি শিব মন্দিরের চার বাংলা মন্দির বর্তমানে এএসআই তালিকাভুক্ত স্মৃতিস্তম্ভ। নবাবীআনার বাইরে বেরিয়ে Murshidabad ভ্রমণে গেলে অবশ্যই আপনারা লিস্টে এই স্থানকে রাখতে পারেন।